আপুরা এই ভিডিওতে আমরা পাঁচশো টাকার কিছু ওড়না দেখব। পাঁচশো টাকার কিছু সুন্দর ওড়না আছে, তবে খুবই অল্প পিস আছে, জাস্ট এক পিস করে থাকবে। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে জামদানি ভাইবের উপর কাজ করা, আড়াই হাতেরও বেশি বড় ওড়না থাকবে, আন্টিদের জন্য নিয়ে নেবেন। এটা খুবই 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 সফট, খুবই সুন্দর একটা, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি বেক্সি ভয়েলের মধ্যে আছে। এটা হচ্ছে গিয়ে আপনার জামদানি ভাইবে কাজ করা থাকবে। হ্যাঁ, আমি এটা বলে দিলাম যে দেখেন আড়াই হাত বহরের একবারে বেক্সি ভয়েলের উপরে করা, এটা কিন্তু মাত্র আপনারা পাঁচশো টাকায় পাচ্ছেন। ঠিক আছে, জামদানি ভাইবের উপরে সাদার উপরে হালকা গোলাপি দিয়ে কাজ করা, মাত্র পাঁচশো টাকা, একজন আপুই পাবেন। আচ্ছা, নেক্সট যেটা, এটা হচ্ছে, এটা অর্গেন্ডির মধ্যে আছে, পিচ আর হচ্ছে সাদার কম্বিনেশনে থাকবে। হ্যাঁ, পিচ আর সাদার কম্বিনেশনে থাকবে। এটাতে হচ্ছে এই যে আপনারা দেখেন, এই যে এই যে এই ফুলের ওয়ার্কটা করা আছে। হ্যাঁ, এটাকে গুটি ফুল বলে বা গুটি ফুলের ওয়ার্ক, মাকড়সার যে জালের যে ফুলটা হয় সেই ফুলের ওয়ার্কে আছে। খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে দুইটা কালার কম্বিনেশনে পেয়ে যাবেন, এই যে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, নেক্সট আরেকটা সাদা ওড়না আছে, এই যে এটাও খুব সুন্দর। এটা হচ্ছে দুই সাইডে দুইটা পাইপেন করা থাকবে, এই যে গোলাপি আর সরি লাল আর হচ্ছে আকাশি। হ্যাঁ, আকাশি কালারের দুটো পাইপেন করা থাকবে, সুন্দর করে ডিজাইন করা থাকবে, মাঝখানে সিকোয়েন্সের কাজ থাকবে। হ্যাঁ, এই যে এটা যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করেও নিতে পারেন আপনারা, হোয়াইট ড্রেসের সাথে ম্যাচ করে এটা খুব সুন্দর, মানে যে হোয়াইট যেটার সাথে আপনি হোয়াইট ম্যাচ করতে চান সে ওড়নার সাথে নিতে পারেন। এটা দুই হাত বহরের হবে, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। ওকে, আচ্ছা লাস্ট একটা ড্রেস আছে, ওড়না আছে, এইটা হচ্ছে একটু নুড টাইপের কালার, এই যে পার্পেল কালারের মধ্যে আছে। দেখেন এটা পুরো ওড়নাতে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, পুরো ওড়না একবারে ভরা পিটানো কাজ পাবেন। দেখেন এত ভরাট ওড়না, এগুলো জাস্ট ড্রেসের সাথে ম্যাচ করে বা বোরখার উপরে পরলে না অনেক সুন্দর লাগে। হ্যাঁ, একবারে ভারী হবে না, একদম লাইট ওয়েট হবে। এটা মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন। ঠিক আছে, একজন আপুই পাবেন, যে আগে স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দেবে তার অর্ডারটা আগে কনফার্ম করা হবে। সো পাঁচশো টাকার এই কয় পিসই ছিল, যার যেটা ভালো লাগবে একটু আর্লি নক করে নিয়ে নেবেন। ভালো থাকবেন সবাই।